আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব Chuly Cure এই ক্রিমটি সম্পর্কে। তো Chuly Cure ক্রিমটি কী জন্য ব্যবহার করবেন তার আগে বিস্তারিত আপনাদের এই Chuly Cure ক্রিমটি সম্পর্কে আলোচনা করব। তো এই Chuly Cure ক্রিমটি পঞ্চাশ গ্রামের একটি ক্রিম, যে ক্রিমটির বর্তমান প্রাইস হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের এখানে দেখেন এই ক্রিমটির ফর্মুলা এবং হচ্ছে যেটি সজীব কেমিক্যালস থেকে তৈরি করা হয়েছে এবং এটির রেট দেওয়া রয়েছে এখানে আশি টাকা। তো আপনি যখন এটি বাজারে ক্রয় করতে যাবেন তখন আপনাকে এটি আশি টাকার মধ্যে ক্রয় করতে হবে। তো এই ছুলি কিউরটির কাজ হচ্ছে, বর্তমান সময় কিন্তু বিশেষ করে গরমকালে কিন্তু দেখা যায় যে আমাদের স্কিনের মধ্যে ছুলি রোগ একটি, যেটিকে আমরা স্থানীয় ভাষায় অনেকেই ছলন বা ছুলি বা কেউ কদম নামে পরিচিত, তবে ডাক্তারি পরামর্শে এটিকে ছুলি রোগ বেশিভাবেই বেশি পরিচিত। তো এই ছুলি রোগটি কী কারণে হয়ে থাকে সেটি আগে আলোচনা করার পূর্বে এই ক্রিমটি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে এই ক্রিমটি দেখেন, ভিতরে যে প্যাকেটিংটি অর্থাৎ এই প্যাকেটটি করা হয়েছে এবং ভিতরে যে ক্রিমটি তৈরি করা হয়েছে ক্রিমটি খুবই মসৃণ এবং একদম হোয়াইট কালারের একটি ক্রিম। যে ক্রিমটি একটু তেল চুপচুপে ভাব, অর্থাৎ এটি ক্রিমটি যখন আপনার আক্রান্ত স্থানে লাগাবেন সাথে সাথে কিন্তু স্কিনের সাথে অ্যাটাচড অর্থাৎ হচ্ছে বুস্ট হয়ে যাবে। তো এই ছুলি কিউরটি সাধারণত গরমকালে বেশি হয়ে থাকে। তো ছুলি রোগটি আসলে সাধারণত স্যাঁতসেঁতে জায়গায় যারা বসবাস করে এবং ঘন বসতিতে যারা বসবাস করে, দেখা যায় যে যানবাহন এবং হচ্ছে যে কোলাহলের কারণে শরীর ঘেমে যাওয়ার কারণে কিন্তু এই রোগটি বেশিরভাগ বেশি হয়ে থাকে। তো এই ছুলি রোগটি অর্থাৎ এই ছলন রোগটি কিন্তু এই সব কারণে কিন্তু বেশি হয়ে থাকে। যাদের শরীর সবসময় ভেজা এবং হচ্ছে যে স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে তাদের শরীরে কিন্তু এই রোগটি ম্যাক্সিমাম বেশি হয়ে থাকে। এছাড়াও দেখা যায় যে অনেক সময় দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটি হয়ে থাকে। তো এই রোগটি এখন আসে যে এই রোগটি আক্রান্ত স্থান কোথায় কোথায় হয়ে থাকে। তো এটি সাধারণত ঘাড়ে, গলায় এবং হচ্ছে যে আপনার পিঠে এবং হচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মুখে এই রোগটি হয়ে থাকে। তো এই রোগটি হওয়ার লক্ষণ হচ্ছে যে এই রোগটি হওয়ার আক্রান্ত স্থানে সাদা সাদা ধরনের একটা স্পট পড়বে, অনেক জায়গায় খুশকি উঠে যাওয়ার মতো হয়ে থাকে। দেখা যায় সেই জায়গাটা আক্রান্ত স্থানে দেখা গরমকালে বেশিরভাগ ওই জায়গাটায় চুলকানির একটা আক্রমণ হয়ে থাকে। তো সেই জায়গাটা চুলকায় বা অনেক রোদে গেলে জ্বালাপোড়া করে, এই ধরনের সমস্যাটা কিন্তু বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা অনেক ধরনের ক্রিম ব্যবহার করেন, ব্যবহার করার কারণে দেখা যায় সে যদি কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে থাকেন তাহলে তাদের ক্ষেত্রে বলবো যে এই Chuly Cure ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি অন্তত সাত দিনের মধ্যে আপনার আক্রান্ত স্থানে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে অনেকটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং হচ্ছে যে নিয়মিত কমপক্ষে আপনাকে এক মাস এই ক্রিমটি ব্যবহার করতে হবে। তো এই ছুলি ক্রিমটি ক্রিমটি আসলে খুবই একটি ভালো ক্রিম, যে ক্রিমটি ছুলি রোগের জন্য বা ছলন রোগের জন্য খুবই কার্যকরী একটি ক্রিম। যে ক্রিমটি আপনার বর্তমান সময় কিন্তু মার্কেটে বেশি খুব বিপুল হারে চলতেছে এবং হচ্ছে যে ভালো কাঙ্ক্ষিত ফলাফল পর্যন্ত কিন্তু দিয়ে থাকতেছে। তখন আসি যে এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন কিভাবে।
তো রেমি Chuly Cure স্কিন ক্রিমটি নিয়মিতভাবে কমপক্ষে এক মাস অথবা আপনাকে পনেরো দিন বা বিশ দিন পর্যন্ত আক্রান্ত স্থান পুরোপুরিভাবে স্বাভাবিক না হওয়া পর্যন্ত কিন্তু ব্যবহার করতে হবে। এবং হচ্ছে যে এই ক্রিমটি আপনি সরাসরি আলো এবং হচ্ছে যে দূরে বাতাস যেখানে খুব কম পরিমাণ থাকে সেইখানে ব্যবহার করে লাগাবেন বা রেখে দেবেন, যাতে করে ক্রিমটির কার্যকারী ক্ষমতাটা নষ্ট না হয়ে যায়। তো আসলে অনেকেই দেখা যায় ডাক্তার পরামর্শ অনুযায়ী কিন্তু এই ক্রিমটি তৈরি করা হয়েছে। এখানে কিন্তু একজন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার অর্থাৎ হচ্ছে doctor M Sarkar D H M S, এই ডাক্তারটি কিন্তু এই ক্রিমটি ফর্মুলা তৈরি করেছে এবং হচ্ছে যে এই ক্রিমটি ব্যবহারের জন্য নির্দেশনা দিয়েছে। তো আপনি যখন এই ক্রিমটি ব্যবহার করবেন অন্তত আপনাকে এক মাস ব্যবহার করলে আপনার আক্রান্ত স্থানে পরিষ্কার করার পর, অর্থাৎ যে জায়গায় আপনি আক্রান্ত হয়েছে সেই জায়গায় আপনি ভালোভাবে পরিষ্কার করার পর তার পর এই ক্রিমটি ব্যবহার করবেন। নিয়মিত যদি আপনি কমপক্ষে এক মাস ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে এই ক্রিমটি আপনার ওই আক্রান্ত স্থানটা আস্তে আস্তে ক্ষত স্থানটা সেরে যাচ্ছে এবং হচ্ছে যে আপনার সেখান থেকে পূর্বের স্থানে অবস্থানে কিন্তু চলে যাচ্ছে আপনার স্কিনটা। তো সেক্ষেত্রে আপনি এই ক্রিমটি অন্তত এক মাস যদি ব্যবহার করতে পারেন। এখন আসি যে এই ক্রিমটি আপনি দিনে কতবার পর্যন্ত ব্যবহার করবেন। অন্তত অন্তত আপনি দুইবার ব্যবহার করবেন। সেটি হচ্ছে যে সকালবেলা বা দুপুরবেলা গোসলের পর এবং হচ্ছে যে রাতে যখন ঘুমাতে যাবেন ঘুমানোর পূর্বে এই ক্রিমটি লাগিয়ে দেবেন আক্রান্ত স্থানে। এমনভাবে লাগাবেন, খুব হালকা এবং পুরুভাবে লাগাবেন না, খুবই হালকাভাবে লাগানোর চেষ্টা করবেন যাতে করে আক্রান্ত স্থানে ক্রিমটি বহুক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারে এবং কার্যকারী ক্ষমতাটা যাতে বৃদ্ধি করতে পারে। তো এভাবে আপনি যদি আক্রান্ত স্থানে প্রতিদিন দিনে এবং রাতে যদি দুইবার ব্যবহার করতে পারেন তো আশা করি আপনারা অনেকটা ভালো ফলাফল পাবেন। বাচ্চাদের ক্ষেত্রে অন্তত বেশি লাগাবেন না, হালকাভাবে একদিন দিনে অর্থাৎ একবার ব্যবহার করবেন, সেটি রাতে ঘুমানোর পূর্বে। যখন রাতে বাচ্চাকে ঘুমানো ঘুমাতে যাবে ঠিক তখন বাচ্চার আক্রান্ত স্থানটা ভেজা তোয়ালে বা আপনার হচ্ছে যে টিস্যু দিয়ে পরিষ্কার করার পর বা ভেজা টিস্যু যে পাওয়া যায় সেটি দিয়ে পরিষ্কার করার পর আক্রান্ত স্থানে হালকাভাবে লাগিয়ে দেবেন, যাতে করে স্থানটির মধ্যে একটু হালকাভাবে ভেজা থাকে। পরবর্তী অর্থাৎ পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সাথে সাথে সেটি পরিষ্কার করে ফেলবেন। কারণ হচ্ছে বেশিক্ষণ ওইখানে রাখলে, ক্রিমটি রাখলে আপনার শিশুর স্কিনে আবার সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনার এভাবে ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন।